এই পদের মহব্বত, দলের মহব্বত। এক শ্রেণী বর্তমানে আমার বাজারটা বের হয়েছে, এরা মাঝে মাঝে বলে দল ছাড়ার কায়দা নাই। বলে কেন? বলে দলের সঙ্গে আমার রক্ত রক্ত গোশত সব মিলে গেছে। পানির ভিতরে চিনি দিয়ে গোলাইলে পানির অস্তিত্ব আছে? হ্যাঁ, ওই রকম দলের সঙ্গে এমন মেশামেশি এসছে, এখন রক্ত আর গোশত হইছে, এ সব মিলে গেছে। ঠিক না ঠিক? আমি আবার বাজানদেরকে বলি, এই মাগনা রক্ত পাইছেন আর মাগনা গোশত পাইছেন, এই তামাম দুনিয়ার নেতা নেত্রী সবাই একাত্রিত হইয়া আমার মালিকের নেমাত এক ফোঁটা রক্ত তৈরি করতে পারবে? এই রক্ত নেমাত কার? আচ্ছা, এক টুকরা গোশত তৈরি করতে পারবে? গোশত নেমাত কার? তাহলে রক্ত নেমাত আল্লাহ, গোশত নেমাত আল্লাহ। মাগনা পাইছে আর মাগনা খালি মিলাও, মাগনা মিলাও। হ্যাঁ শোনেন, আর বাজানদেরকে বলো, পর্দালে মা বোনদেরকে বলবো, হুব্বুদ দুনিয়ার রাসুকুল্লি খতিয়াতি, সমস্ত গুনার বলি হলো এই দুনিয়ার মোহ, এই দুনিয়ার মহব্বত। পীরের পীরগিরি যায়, মুফতির মুফতিগিরি যায়, আলেমের আলেমগিরি যায়, ইমামের ইমামগিরি যায়, বড় বংশের বংশ বড় গিরি যায়। কথা ঠিক না ঠিক? এই এমপি মিনিস্টার অমুক টমুক সবুক সব যায় এই দুনিয়ার মোহে, দুনিয়ার মহব্বতে। কথা ঠিক না? শোনেন, কাউকে যদি বলা হয় তোমার এমপি বানাই দেব, তোমার এমপি পদ দেব, এইটা কওয়ার পরেই এই ইমান যে কয়বার বিক্রি করবে, হ্যাঁ আমার মালিক ভালো জানে। আমি মনে হয় ভুল বলছি, আর আমি অনেক জিনিস জানি তো, এই জন্য বলতেছি। সারা বাংলাদেশ সফর করে আমি কিছু বুঝি না, আল্লাহর রহমত আপনাদের দোয়া। কি তাহলে এইটা রোগ, এইটা দূর করা লাগবে। এটা কি? আমিনু কামা আমানান নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ঈমান আনো, ঈমানের ধরনটা কেমন হবে? সাহাবায়ে কেরামরা যেভাবে ঈমান আনছিল, কথা ঠিক কি না? হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কালিল, তোমার অল্প আমলই যথেষ্ট নাজাতের জন্যে, যদি তোমার ঈমান নির্ভেজাল, স্বচ্ছ, পোক্ত, মজবুত হয়। সাহাবায়ে কেরামদের ঈমানের অবস্থান কেমন ছিল? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার নাম শুনছেন, তার ছেলে তখনও মুসলমান হয় নাই, কিন্তু তিনি তো মুসলমান হয়ে গেছে। এখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মুসলমানদের পক্ষে যুদ্ধ করে আর তার ছেলে কাফেরের পক্ষে যুদ্ধ করে।
ছেলে পরবর্তীতে মুসলমান হওয়ার পরে তার আব্বাকে বলতেছেন, আব্বা জান, অমুক যুদ্ধে এমন কায়দায় আপনি আমার সামনে পড়ছিলেন, আপনাকে ইচ্ছা করলে আমি কতল করতে পারতাম, মানে মারিয়ে ফেলতে পারতাম, কিন্তু আপনাকে আমি মারি নাই কেন? যেহেতু আপনি আমার আব্বা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাবা আমি খোদার কসম করে বলছি, ওই সময় যদি তুমি আমার সামনে পড়তা, সঙ্গে সঙ্গে তরবারি দিয়ে তোমার মাথাকে আমি দ্বিখণ্ডিত করে ফেলতাম। কারণ কি? কারণ তখন তুমি আমার আল্লাহর শত্রু, তুমি আমার রসুলের শত্রু, তুমি মুসলমানের শত্রু, ইসলামের শত্রু, আমারও শত্রু। এই হলো তাদের ইমানের অবস্থা। এই জন্য আল্লাহ বলছেন তোমাদের ইমানের ধরনটা কেমন হবে? সাহাবায়ে কেরামরা যেভাবে ইমান আনছিল। এই জন্য আমার বাজানদেরকে বলো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, এই অন্তরের এই রোগটা দূর করা লাগবে না? লাগবে না? জোরে কন, জোরে কন, লাগবে না? আমি ওদিকে লম্বা আলোচনায় যাব না। দুনিয়ার মোহাব্বতে পইয়া ইতিহাস কি, রেজাল্ট কি, ফলাফল কি, কেউ কোনোদিন চক্ষু বন্ধ করে মাঝে মাঝে চিন্তা করছে? এর সব ফাঁকি না? কথা কয় না? তামাম দুনিয়ার মোট চারজন লোক রাজত্ব করছিল, তামাম দুনিয়ার বাদশাহ, তামাম দুনিয়ার। এর ভিতরে দুইজন মুসলমান, দুইজন অন্য জাতি। দুইজন মুসলমানের ভিতরে একজন বাদশাহ সেকান্দার বা ইস্কান্দার বাদশাহ। তিনি ইন্তেকালের আগে ওসিয়ত করছিল, আমার মৌতের পরে গোসল করাবা, কাপড় পরাবা, এইবার খাটের মধ্যে উঠাইয়া আমার হাত ধরে একটু বাহিরে রাখবা, রাইখে শহরটাকে ঘুরাইয়া তারপর আমাকে দাফন করবা, ওসিয়ত। এখন ইন্তেকালের পরে তাই করছে, কাপড় পরাইছে, খাটের মধ্যে উঠে হাত বাহিরে রেখে এখন শহর ঘুরায়। যারা বোঝে না তারা বলছে, দেখছো বাদশাহ আজীবন আমাদের থেকে খাজনা এবং ট্যাক্স নিছে, এখন মরার পরেও কেমন হাত পেতে রইছে, মনে হয় খাজনা এবং ট্যাক্স চায়। বিজ্ঞ আলেমরা বলতেছে, ও বোকারা, তোরা বোঝো নাই, বাদশাহ সেকান্দার ইন্তেকালের আগে ওসিয়াত করছিল মৌতের পরে বাহিরে হাত রেখে ঘুরে দাফন করার জন্যে। তিনি তামাম দুনিয়ার মানুষকে বুঝাতে চায়, ও তামাম দুনিয়ার মানুষেরা, আমি বাদশাহ সেকান্দারের মতো এত বড় বাদশাহ মনে হয় দ্বিতীয় আর কেউ হইতে পারবি না।